বর্তমান পরিস্থিতি এরকম হওয়ার পিছনে যে কারণটা আছে সেই কারণগুলো আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি। মোদির ক্ষমতা কমা শুরু হওয়ার কারণেই কিন্তু শেখ হাসিনার সরকারের গদি নড়বড় হওয়া শুরু করেছে। ঠিক আছে, এটা হচ্ছে আমার একটা বিশ্লেষণ। তারপর আমার আরেকটা বিশ্লেষণ হচ্ছে, গণ অভ্যুত্থানের মধ্যে কোনো দল ক্ষমতায় থাকতে পারে না। গণ অভ্যুত্থানের মধ্যে কোনো দলই ক্ষমতায় থাকতে পারে না। এখানে আরেকটা আমার বিশ্লেষণ আছে। আপনারা হয়তো বা ভাবতে পারেন এই যে আন্দোলনটা, এটা কিন্তু দমিয়ে ফেলানো সম্ভব, কিন্তু আমার অ্যানালাইসিস থেকে আমি বলছি, আমি কোনো বড় জার্নালিস্ট না, আমি সাধারণ একজন ছাত্র এবং সাধারণ মানুষ হিসেবে আমার অ্যানালাইসিস হচ্ছে এই আন্দোলন কিন্তু চাইলেই দমানো সম্ভব না। যেমন আমরা মনে করছি ছয়জন যে সমন্বয়ক আছে বা নাহিদ আছে, আমরা যাদেরকে আলোচিত সমন্বয়ক বলছি, সেই আলোচিত সমন্বয়কের হাতে কিন্তু এই আন্দোলন নেই বা এটা কোনো দল না। যেমন আওয়ামী লীগ, বিএনপি বা প্রত্যেকটা দলেরই কিন্তু প্রধান হিসেবে কেউ থাকে। যেমন মির্জা ফখরুল ইসলাম বাংলাদেশের বিএনপির প্রধান হিসেবে বর্তমানে সে মানে দায়িত্ব নিচ্ছে এবং অনেক কথাবার্তা বলছে, যদিও তাদের খালেদা জিয়া এবং তারেক রহমান তারা এখন বর্তমানে দেশে ওই রকম ভাবে তারা কোনো প্রচার প্রচারণা চালাতে পারছে না। সেই জায়গা থেকে কিন্তু মির্জা ফখরুল ইসলাম সেই দলের একটা বিবৃতি দিতে পারে। কিন্তু এখন যদি কোটা সংস্কার আন্দোলনে থামিয়ে দেওয়া হয় বা এই ছয়জন সমন্বয়ক যদি মনে করে যে না আমরা এটা থামিয়ে দিলাম, এই ছয়জন সমন্বয়ক কিন্তু সাধারণ ছাত্র, তারা কিন্তু এখানে কোনো দল না, দলের মধ্য থেকে কোনো নির্বাচিত কোনো ব্যক্তি না। তাহলে তারা যদি মনে করে যে এই আন্দোলনের বিপক্ষে গিয়ে কিছু করবে বা এই আন্দোলন থামিয়ে দিবে, তাহলে অন্য যে লাখ লাখ ছাত্র আছে তারা কিন্তু তো সেই ছয়জনকেই বাতিল করে দিবে। কারণ এটা সাধারণ জনগণের আন্দোলন, সাধারণ ছাত্রদের আন্দোলন। এখানে প্রায় দুইশো ছেষট্টি জনের মতো সাধারণ ছাত্র মারা গেছে। সেই জায়গা থেকে কিন্তু এটা সাধারণ কোনো ছাত্রের বা এটা কোনো নাহিদ বা ছয়জন সমন্বয়কের আন্দোলন না। যদি নাহিদরা এই আন্দোলনটাকে সুন্দরভাবে সঠিক প্রক্রিয়াতে চালিয়ে যেতে পারে, তাহলে এই আন্দোলনটা হবে একটা গতিশীল আন্দোলন। কিন্তু তারা যদি মনে করে যে এই আন্দোলনে সরকারের সাথে হাত মিলাবে বা জনগণের বিপক্ষে গিয়ে কিছু বিবৃতি দেওয়ার চেষ্টা করে, তাহলে ওইখান থেকে আবার ওদেরকে মাইনাস করে আবার নতুন নেতা হওয়ার সম্ভাবনা আছে। আজকে আমার অ্যানালাইসিস এটাই ছিল যে রাহুল গান্ধীর ক্ষমতা বাড়ার সাথে সাথে, মোদির ক্ষমতা কমার সাথে সাথে শেখ হাসিনা সরকারের নড়বড়ে গদি এবং শেখ হাসিনা সরকার খুব শীঘ্রই যদি বিদায় না হয়, এই গণ অভ্যুত্থান থামানো সম্ভব না। এই গণ অভ্যুত্থানে যারা সমন্বয়করা লিডিং দিচ্ছে, তারা যদি জনগণের পক্ষে কথা না বলে, সেই জায়গা থেকে অন্য একটা ছেলে ওইখানে কিন্তু লিডার হয়ে যাবে। এই লিডারদেরকে কিন্তু মাইনাস করে দিবে।